আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আঙুলঝাড়া বাজারে আমিন মেডিকেলের সামনে। কেন আমরা সেই আমিন মেডিকেলের সামনে দাঁড়িয়ে আছি হয়তো আপনারা অনেকেই জানেন। গতকালকে হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা একটা ছোট্ট লেখা শেয়ার করেছিলাম। বাজেজমা নিবাসী একজন বৃদ্ধ অসহায় মহিলা, বিগত কয়েকদিন ধরে উনি অসুস্থ। ওনার সুস্থতার জন্য বা ওষুধ কেনার জন্য, প্রয়োজনীয় ওষুধ কেনার জন্য টাকা পয়সা কোনো রকমের ছিল না। ওনার এক নিকটবর্তী আত্মীয় আমাদের সঙ্গে যোগাযোগ করলে কাদরি ফাউন্ডেশনের টিম যাচাই বাছাই করে এবং এক পর্যায়ে সিদ্ধান্ত নেয় যে কাদরি ফাউন্ডেশনের পক্ষ থেকে ওনার শারীরিক সুস্থতার জন্য বা রোগমুক্ত হওয়ার জন্য প্রয়োজনীয় ওষুধপত্র ওনার হাতে তুলে দেওয়া হবে। তোমার তো মানে ওষুধ তো শেষ, ওষুধ তো শেষ। তোমার কাপড় নাই?
নাই,
নাই।
আমি বাচ্চা কাচ্চা
নাই।
নাই।
আর এই বোনটাই
বোন ভাই আছে, আর ওই যে ভাগিনা, ভাগিনা পুষিছু,
দেখে না,
নন্দের ঘরে সব পুষি।
দেখে না, দেখে না।
না, বিদেশ দিয়ে চলে আসে।
ভাত টাত খাওয়া করেন? ভাত টাত
ভাত তো করিয়ে খাইছে।
কিছু ফলমূল আছে, হ্যাঁ, এটা মনে করেন খাবেন, তোমার একটু শক্তি, এটা খান, একটু শক্তি হবে। তুই ভাতটা তুই অল্প করে খান। হ্যাঁ,
আল্লাহ ভাই তো ভালো করুক, আরো বড্ড তোমরা।
সবাই সবাইকে দোয়া দাও,
হ্যাঁ, সবাই বড্ড বাবা, ওইরকম গরিব মানছি তোমরা দান জন করিয়া পারেন।
সবাইকে, সবাই এটা সবাই আছে, সবার জন্য দোয়া করিবেন। হ্যাঁ, চাচি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আর যে দাদি অসুস্থ, তোমার কি হবে?
বোন হয়।
তোমার বোন হয়।
হ্যাঁ,
কতদিন ধরে অসুস্থ?
অসুস্থ প্রায় মাসখানে হয়ে গেল, 2 মাসের মতন হয়ে গেল।
চিকিৎসা পাতি ছিল?
ওই তো ওম করি কোনো মতন টোটো মোটো করি হেনে করতে করতে ও মানে আর কুলিয়ারে না প্রাওয়ালা কুলিয়া না প্রা। শুক্রবার দিন আমি জুম্মা গেছি, তা জুম্মার লোকলা সবাই মোক কইছে, বলে দেখ তুই জুম্মা আছে দিলে কয় পয়সা পাবো, তোর বোনের কি ওষুধের পয়সা হবে? তুই তোর যদি অত শখ তাহলে বাড়ি বাড়ি বেড়া যা 10 টাকা 20 টাকা মানুষ দিবি, তাহলে পারিব চিকিৎসা করিয়া না।
তাহলে তারপর মনে করি খাওয়া দাওয়া আমার কিভাবে চলে?
তো কোন রকম মানে যা মিলে তাই খায়। তা খাবো কি, ভাত তো খাইছে না।
মানে নিজের লোক কাহো নাই না, স্বামী সন্তান কাহো নেই?
নাই নাই নাই,
কাহো নেই, মানে ভাইয়ের মধ্যে খায়, ভাইও নেই, মানে ভাতিজা আলা।
ভাই অত নাই। ভাতিজা একটা ভাতিজা কেরালাত আছে, ও মারুন হাটন দুটন সংসার, ভাসটাও নাই, বাড়িতে যে চর গেছে।
হ্যাঁ, আচ্ছা, এই Qadri foundation থেকে মানে এই গ্রুপটা থেকে যে ওষুধপাতির ব্যবস্থা করা হল, তো এইটা মনে করো তাতে খুশি তো তোমরা?
হ্যাঁ আমি খুশি, আল্লাহ করে তোমরা আরো বড্ড হও তোমার দলটা। হ্যাঁ, এইরকম অসহায় লোকজন তোমরা দান করিয়া পারেন, বাঁচে উঠিয়া পারেন।
ঠিক। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
হ্যাঁ,
আচ্ছা, এটা কোন গ্রাম?
এইটা তো কি সামন্ত পূর্ব ফতমা।
এই যে অসুস্থ বৃদ্ধ মহিলা, ওনার কি হয় আপনার?
হ্যাঁ, আমার বোন হয়।
কতদিন ধরে অসুস্থ?
এই ধরো 3-4 মাস থেকে মানে পড়ে গেছিলো, 3-4 মাস হয়ে গেছে।
3-4 মাস হইল।
হ্যাঁ, তো ওনার তো কেউ নেই না কি স্বামী সন্তান
না, ওর বাচ্চা কাচ্চা কেউ নেই, স্বামী আসলো, স্বামীও মারা গেছে।
মানে? আচ্ছা, এই কাদরী ফাউন্ডেশনের পক্ষ থেকে ওনার শারীরিক সুস্থতার জন্য কিছু ওষুধের ব্যবস্থা করা হলো, তাতে কি আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি আছি।
আসসালামু আলাইকুম। এখানে একজন গরিব মায়ের সাহায্য করা হলো, ওষুধ এবং যে ডাক্তারকে দেখাবে সেটার জন্য পয়সা দেওয়া হলো।
এভাবে আপনারা সকলেই সাথে থাকবেন, তাহলে Qadri foundation আরও এগিয়ে যাবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। তো আজকে আমরা যে বৃদ্ধ দাদির বাড়িতে সে সাহায্যের আর্জি নিয়ে আসি, সেই বৃদ্ধ দাদি অনেকদিন থেকে অসুস্থ। সেই বৃদ্ধ দাদি আমাদের এই কাদরি ফাউন্ডেশনে একটি সাহায্যের আর্জি জানিয়েছিলেন। তো সেই সাহায্যে আমরা আজকে সেই বৃদ্ধ দাদির বাড়িতে এগিয়ে এসেছি এবং সেই দাদিকে সাহায্য করতে পেরেছি। আলহামদুলিল্লাহ, অনেক ভালো। আগামীতে আরও কাদরি ফাউন্ডেশনকে অনেক এগিয়ে নেওয়ার জন্য আপনাদের সকলের সাহায্য ও সহযোগিতা একান্তভাবে কামনা করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আল্লাহর রহমতে আপনাদের সকলেরই সাহায্য সহযোগিতায় আমরা সেই বৃদ্ধ মহিলার হাতে সেই ওষুধপত্র তুলে দিতে পেরেছি। এইভাবে সকলেই পাশে থাকবেন, সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। ভবিষ্যতে আমরা আরও যেন অসংখ্য লোকের মুখে হাসি ফোটাতে পারি বা অসংখ্য অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি, এই চেষ্টায় সকলেই এগিয়ে আসবেন। আসসালামু আলাইকুম।